আসসালামু আলাইকুম সবাইকে, দ্বিতীয় রমজানের শুভেচ্ছা। আসলে প্রথম রমজানে অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো আজকে আমরা ফিলিপাইন ব্ল্যাক আখে এবং আমাদের নেপালি সাগরকোলাতে আমরা যে ওষুধগুলো স্প্রে করতেছি সেগুলো একটু আপনাদেরকে একটু দেখাই। বাইরে প্রচণ্ড তাপমাত্রা, আসলে রোজা থেকে বাইরে গিয়ে ভিডিও করাটা একটু কঠিন ব্যাপার, এই জন্য ভাবলাম একটু রুমে বসে ভিডিওটা করি। তো আমরা যে ধরনের ওষুধগুলো আমাদের শুধুমাত্র ফিলিপাইন ব্ল্যাক আখের জন্য বলি, এটা হচ্ছে আমরা হচ্ছে অটো কোম্পানিতে বেশি ভরসা করি, অটো কোম্পানির জিঙ্ক। এখন আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখের যে গ্রোথটা সেটা খুব বেশি ভালো না, তো আমরা এই লিভার এই জিঙ্কটা আমরা হচ্ছে দিব। এই জিঙ্কের সাথে আমরা দিব অটো কোম্পানির সলুবার বোরন, এই বোরনটা দিব। আর এরই সাথে আমরা আরেকটা ওষুধ দিব, সেটা হচ্ছে এটা হচ্ছে সিয়েনা। সিয়েনা এটাও হচ্ছে অটো কোম্পানির। এটা এটা মূলত যাদের ফিলিপাইন ব্ল্যাক আখের কচি পাতাগুলো এক ধরনের শোষক পোকা আছে যেগুলো আপনার কচি ডোকার পাতাগুলো খেয়ে ফেলে, যদি দেখেন এই প্রবলেমটা আছে তাহলে এই এই সিয়েনাটা দিবেন। আর এর সাথে আমরা অটো কোম্পানির সবগুলো অটো কোম্পানির প্রোডাক্ট আজকে ব্যবহার করব। এটা অটো কোম্পানির হচ্ছে নাভারা, নাভারা হচ্ছে আটাশ। এইটা হচ্ছে আপনার ছত্রাকনাশক। যেহেতু আখে আপনার আখের যদি আপনি দেখেন আপনার আখটা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং এক কথায় ছত্রাকের মানে আক্রমণ দেখতে পারলেই আপনি এই নাভারাটা দিবেন। আর যদি নাও দেখতে পান তবুও আপনার এই নাভারাটা স্প্রে করতে হবে। তো এই নাভারাটা দিচ্ছি। আর এর সাথে আমরা দিচ্ছি অটো কোম্পানির এটা একটা কীটনাশক নাইট্রো, এবং এইটা খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ এই নাইট্রোর এত পরিমাণ পাওয়ার, এইটা দিলে আপনার পাতা পুড়ে যায়। আপনারা অবশ্যই আপনার ষোলো লিটার বা আঠারো লিটার যে যারই থাকুক না কেন, অবশ্যই এটা আপনি দশ মিলির উপরে দিবেন না, আমরা দশ মিলি করে দিই। এবং এরই সাথে আমরা শুধুমাত্র এই যে হেকিম কোম্পানির অ্যাম্বোসটা ব্যবহার করব, কারণ এই অ্যাম্বোস অ্যাম্বোসের রেজাল্ট খুবই দুর্দান্ত একটি রেজাল্ট। এই অ্যাম্বোসটা আমরা হচ্ছে দিব। এটা কি কারণে দেব? এটা হচ্ছে মাকড়নাশক। মূলত আপনার ফিলিপাইন ব্ল্যাক আখের দেখবেন যে উপরের দিকের পাতা একটু কুঁকড়ে যাচ্ছে, যদি এই ধরনের প্রবলেম দেখেন তাহলে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে মোটামুটি তিন আর তিনে ছয়টা ওষুধ আমরা একসাথে ব্যবহার করতেছি। এখন যেহেতু রোজা রমজানের মাস, আপনার লেবার পাওয়া সংকট, এবং ওষুধগুলো আমি নিজেই ব্যবহার করি, কারণ আমার আসলে লেবারদের প্রতি ওইভাবে আসলে আস্থা থাকে না। তারা হচ্ছে ওষুধ যখন স্প্রে করে তখন আসলে পুরো গাছটা আসলে ভিজায় দেয় না। এই জন্যে আমি প্রথম স্টেজটা আমি ব্যবহার করেছি। তো প্রথম ইয়েটা আমি ব্যবহার করেছি, কিন্তু আজকে যেহেতু রোজা আছি আর এই বিষের যে একটা গন্ধ, এটা আসলে নাকে গেলে প্রবলেম হয়। এই জন্য আমার এক ছোট ভাই, সে আসলে ওষুধগুলো স্প্রে করে দিবে। তো এই হচ্ছে অবস্থা। এখন আপনাদেরকে একটু রোদ দেখাই, ফিলিপাইন ব্ল্যাক আখের কি অবস্থা এবং বাইরে কি পরিমাণ রোদের যে তাপমাত্রা। ও আচ্ছা, এটা মূলত আমার থাকার রুম। এই যে এই হচ্ছে অবস্থা। ভাই কৃষক মানুষ, সবকিছুই মেনটেন করে চলতে হয়। এই মেশিনটা নাও, মেশিনটা <coughs> নাও, আর এই ওষুধগুলো নাও। তো এখন আমরা যাচ্ছি আপনার আমাদের মূল প্রজেক্টে, ফিলিপাইন ব্ল্যাক আখ যেখানে আছে সেটা আপনাদেরকে দেখা দেখা দেখাবো, চলেন। এই যে আমাদের স্বপ্নের স্বপ্ন অঙ্কুর। এইদিকে আমাদের পেঁয়াজ নিড়ানোর কাজ চলতেছে। জুয়েল সাহেব এবং আমার মালেক চাচা এখানে পেঁয়াজ নিড়াই দিচ্ছে। একটু আপনাদেরকে দেখাই, যাও যাও দ্রুত যাও। চৈত্রি মাস না আসতে আসলে যে রোদের তীব্রতা বেড়ে গেছে, ভয়ঙ্কর একটা তীব্রতা। এইদিকে ভাই, এইদিকে, তুই তো ভাই কিছু বুঝিস না। এই যে আমাদের ফিলিপাইন ব্ল্যাক একটা আমরা হচ্ছে পরিষ্কার করে দিয়েছি একেবারে, এক কথায় আগাছা মুক্ত। ওই জায়গায় যেয়ে পানি ভরে নেওয়া যাও। এই যে আমরা একেবারে আগাছা মুক্ত করে দিয়েছি এবং মাশাল্লাহ গ্রোথটা অনেক ভালো আগের থেকে। এখন আমরা জৈব সার দিব আবার, আবারও জৈব সার দিয়ে আপনার ইয়ে করে দেব। মাঝে মাঝে আখ নাই, এটা কোনো প্রবলেম না, আমাদের চারা রেডি আছে, আমাদের রেডি চারা আমরা এখানে দিয়ে দিব ইনশাল্লাহ, তাহলে ভালো হবে। এবং এইদিকে আমাদের আরো পুরো জমি মিলেই তো অনেক আখ আছে। এদিকের ফিলিপাইন আখগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি, হয়েছে মোটামুটি, আসলে খারাপ হয় নাই। এই যে একটা আখের গোড়া থেকে আপনার চারটা পাঁচটা করে আখ বের হচ্ছে। এই যে কিছু কিছু আখ বেশ মোটা হয়ে গেছে। এখন আমরা আখগুলোতে ওষুধগুলো আমরা খুব সুন্দরভাবে স্প্রে করে দিব।
এই যে এই দেখেন, এখানে একটু মাকড়ের প্রবলেমও আছে, এই জন্য আমরা মাকড়নাশকটা ইউজ করতেছি, কারণ এই আখের পাতাগুলো আপনার কুকড়ে যায়, এটা আসলে মাকড়ের প্রবলেমে। আর আপনারা মাকড়নাশক যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমার সাজেশন হচ্ছে হেকিম কোম্পানির অ্যাম্বসটা একবার ব্যবহার করে দেখেন, এরা আসলে দুর্দান্ত রেজাল্ট। আমরা লেবুতে করছি এবং আখেও করতেছি, কলাতেও সেম রেজাল্ট। যেখান থেকে পানি নেওয়া হচ্ছে। তো সবার রমজান ভালো কাটুক সেই প্রত্যাশায় আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো দিন আপনাদের সাথে দেখা হবে। সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক এবং সবার আসলে সামনে যে রমজানের পরে যে ঈদ, সেটাও ভালো কাটুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।